আচ্ছা কুমার দাস তুমি কিছু বলতে চাও বলতে চাও আমার সামনে আছেন আপনাদের উদ্দেশ্যে কিছু বল

করে না জানার প্রয়োজন আসলে আমি সঠিক পথে আছি রনি কুমার দাস আওয়াজ করবেন না কেউ ছেলেটির নাম হচ্ছে রনি কুমার দাস আমরা রনিকুমার দাসকে ওয়েলকাম জানাই ইসলামে রনিকুমার দাস আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে ইসলাম ধর্মে আসার ব্যাপারে কেউ কি তোমাকে প্রেসার দিয়েছে নিজ ইচ্ছা এসেছ তুমি কি ইসলামের বিধিবিধান ইসলামের যে বৈশিষ্ট্য সৌন্দর্য এগুলো দেখে আকৃষ্ট হয়ে সেলফ মোটিভেটেড হয়ে নিজের স্বেচ্ছায় সজ্ঞে নে সিদ্ধান্ত নিয়ে আজকে কালিমা পড়ে মুসলমান হতে যাচ্ছ কেউ তোমাকে প্রেশারাইজ করেনি তুমি স্বেচ্ছায় মুসলমান হতে চাও তুমি কি এভিডেভিট করেছো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলা লিঙ্কে পার্ট টাইম জব করে খুব হার্ড ওয়ার্কিং ছেলে তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ধর্মান্তরিত হওয়ার পদ্ধতি তুমি হিন্দু ধর্ম থেকে যদি মুসলিম হতে চাও তোমাকে এফিডেভিট করে তোমার নাম চেঞ্জ করতে হবে একজন লয়ারের সাথে যোগাযোগ করে এই সার্বিক বিষয়ে আমি আমাদের প্রিয় বড় ভাই শাহিদুজ্জামান টরিক ভাইকে দায়িত্ব দিতে চাই এবং টরিক ভাই আপনি ওর খোঁজ খবর রাখবেন ইসলাম জানার জন্য বোঝার জন্য যে সমস্ত বইপত্র কিনে দেওয়া দরকার যা যা করা আপনার হাতে দিলাম এখন আমরা তাকে একটা নাম চুজ করবো রনি তোমার কি রনি কুমার দাস আপনার নামে নাম রাখতে চাই হয়েছে আচ্ছা টরিক ভাই বললেন যে তুমি কি আমার নামই পছন্দ করতে চাও

ইনশাআল্লাহ এই লক্ষ্য জনস্রোতকে সাক্ষী রেখে আব্দুর রহমান এখন আমার হাতে শাহাদা পড়বে আব্দুর রহমান তুমি পড়ো আশহাদু। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কোনো ইলাহ নাই। কোনো উপাস্য নাই। এবং আমি আরও শক্তি দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তা তাআলা বান্দা এবং প্রেরিত রাসূল আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা আমাদের প্রিয় ভাই আব্দুর রহমানের জন্য দোয়া করি আব্দুর রহমানের আজকে থেকে আর কোনো গুনাহ নাই আজকে থেকে সে নিষ্পাপ এবং আমরা সবাই আব্দুর রহমানের কাছে দোয়া চাই আচ্ছা পুলিশের একজন ভাই কোরআন এবং হাদিসের কিছু বই কেনার জন্য 500 টাকা আজকের এই প্রোগ্রামে আব্দুর রহমানের হাতে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়ে সবাই। আমরা আব্দুর রহমানের জন্য দোয়া করি। শেষ সব আমরা টিচার। শেষে আমাদের সাইয়েদ জয়ন টরিক ভাই আমাদের প্রিয় ভাই আব্দুর রহমানের টেক কেয়ার করবে আমরা জামান টরিক ভাইয়ের জন্য দোয়া করি আলহামদুলিল্লাহ বলি আজকের মাহফিলটি সফল কি বলেন আলহামদুলিল্লাহ আবুার কি